আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা পাটের ভিডিও আপলোড করেছি, যার জন্য অনেক কমেন্ট পেয়েছি। তো চলুন যাওয়া যাক ভাই, আপনাদের কমেন্ট আমরা পড়ি আজকে কী অবস্থা। এই পাটের দাম আর বাড়বে না। একটা ভাই লিখেছে যে এই পাটের দাম আর বাড়বে না, তবে অনেক তথ্য পেয়েছি জানুয়ারির শেষের দিকে দাম বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো যাই হোক, অনেক আগে থেকেই বলছি পাটের দাম আর বাড়বে না। যেসব কৃষক ভাইদের বাড়িতে পাট আছে তারা পাট বিক্রি করে দেন, কিছুদিন পর থেকে পাট জোর করে দিলেও তারা নিতে যাবে না। একটি সুন্দর একটি কমেন্ট করেছেন সে যে আর কিছুদিন পর পাট দিলেও আর তারা নেবে না, অর্থাৎ ব্যাপারীরা নেবে না। ভাই পাটের ভবিষ্যৎ কি? ভাই ভবিষ্যৎ আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন, তো কি করে বলবো। আর চুয়াডাঙ্গা মাথা 3250 টাকা। তো আজকে চুয়াডাঙ্গা মাথা, ভাই চুয়াডাঙ্গার কোন হাট কি বাজার যদি বলেন আরও ভালো হতো। ভাই আমার কিছু ভালো মানের পাট আছে, আপনি যদি একটা পার্টির নাম্বার ফোন নাম্বার দেন তাহলে বেশ উপকার হতো। অবশ্যই ভাই, why not, আপনাকে অবশ্যই দিয়ে দেবো। আশা করি আপনার কাছে পৌঁছে গেছে নাম্বারটি। এই পাটের দাম আর বাড়বে না। তো এই কমেন্টটা আমি আবার দিয়েছি, হয়তো দুবার হয়ে গেছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে, আচ্ছা ফরিদপুর বোয়ালিমারি বর্গা বাজার আজকে পাটের দাম 3500 থেকে 3900 টাকা। তো আমরা জানি বরাবর কিন্তু ফরিদপুরে মাশাআল্লাহ পাটের দামটা থেকেই যায় ভালো, যেটা আমরা দেখি বাজারে অনেকটাই স্বাভাবিক। এক ভাই লিখেছে বাজার অনেকটাই স্বাভাবিক, যেটা আগের মতোই স্বাভাবিক আছে। খায়রুল ভাই রাজশাহী বানেশ্বর 3400 থেকে 3600, জামাল বানেশ্বর মনে হয় জানুয়ারিতে দাম পরিবর্তন হতে পারে। তো জামাল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে বানেশ্বর থেকে আমার ভিডিওটা দেখেন এবং কমেন্ট করেছেন। ভাই লাভ you, ভাই লাভ you, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক। মোহাম্মদ আরাম আলী সাহেব বাজার মাথা 3400 3640 টাকা। তো আপনারা যে যেখান থেকে কমেন্ট করেছেন ভাই অত্যন্ত খুশি। তো যারা আমার চ্যানেলটা কখনো দেখেন নাই বা দেখেন বাট সাবস্ক্রাইব করেন নাই তাদের জন্য বলছি ভাই, ছোট ভাই হিসাবে হলেও একটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই প্লিজ। আমি জানি হয়তো অনেক সময় সাবস্ক্রাইব করতে মনে থাকে না, তার জন্যই শেষে কথাটা বলি ভাই, মনে কিছু না করে ছোট ভাই হিসাবে প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে কালকে পাটের কোনো নিউজ নিয়ে। চেষ্টা করতেছি ভালো কোনো নিউজ যদি পাই অবশ্যই আপনাদের সেটা জানাবো। এই জাস্ট এই। সো বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।